দেখি মুখটা ঘোরা মা, বদনটা কি সুন্দর স্টাইলিশ লাগছে। হাতের মজা, হাতের হাতের মজা যেগুলোকে বলে আর কি, সেগুলোকে দিয়ে, হ্যাঁ সেগুলোকে দিয়ে চুলটাকে এই করেছে, পাগলি সেজেছে।
করিস না।
এটা কি করার জন্য করেছে মা? কি
চুল ভালো করে কার্ল করার জন্য,
চুল ভালো করে
কার্ল করার জন্য।
কাল করার জন্য, ঠিক আছে, এটা করেছে। মেঘা করবি এরকম বুজরুগি?
আমি মরে গেলে চিন্তা আমার মাথা থেকে বেরোবে না।
আমার দুটো হাতের যে সেই গ্লাভসের মতো যে মজাগুলো আছে না, ওগুলো নিয়ে গেল, নিয়ে গিয়ে এই যে এসে করেছে। দেখাতে চাইছে না, মেঘা চেপে ধরে ওকে আমি ভিডিও করছি না, তোর ভালো কাজটাও দেখাবো, তুই চিন্তা করিস না। চুলটা যখন ভালোভাবে সুন্দর করে আঁচড়িয়ে খুলে কেমন কাল হয়েছে আমি সেটা দেখাবো।
এটা হয় না।
Good evening. তো আজকে আমরা যাবো একটুখানি গণেশ পুজোর নিমন্ত্রণ আছে সেখানে, তো সেই জন্য এখানে মনি এইভাবে চুলটাকে কাল করার জন্য, ওই আমি বললাম না হাতে গ্লাভস দিয়ে এইভাবে চুলটাকে ইয়ে করেছে, বেঁধেছে, যাতে চুলটা একটুখানি ওই কোচকানো টাইপের হয়ে যায়। এমনিও চুলটা কার্লি হেয়ার, তারপরেও একটুখানি স্টাইল করার জন্য। আর বাচ্চা মেয়ে তো, ছেলে মানুষ একটু খেলার মতো মজা করছে। তো ওর পরীক্ষা আছে, যাচ্ছি তো বটে, খুব তাড়াতাড়ি বাড়ি আসতে হবে, কারণ ওখান থেকে পিন্টু দোকান থেকে চলে আসবে আর আমরা এদিক থেকে চলে যাচ্ছি। তারপরে বাড়িতে এসে মনির পড়া আছে, কারণ কালকে এক্সাম আছে ওর। তো এখানে মোটামুটি ও আর আমি আর মেঘা সব রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর পিন্টু ওখান থেকে তো চলে আসবে বললাম দোকান। গণেশ পুজো উপলক্ষে এই আশেপাশে যতগুলো সব বিল্ডিং আছে দেখছি কি সুন্দর লাইট দিয়ে মানে সাজিয়েছে। আর এই যে গেটের কাছে চলে এসেছি, গেটটাও খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। অনেকের খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে গেছে, এখনও পিন্টু আসে নাই। তো পিন্টু বললো কি যে তোমরা নিচেতেই যে গ্রাউন্ড ফ্লোরে এই যে স্ট্যাটারগুলো দিচ্ছে, তো ওগুলো তোমরা খাও, আমি আসছি। তো এইখানে এই যে স্ট্যাটারে কী ছিল, শরবত ছিল, তারপরে ফুচকা ছিল, অনেক রকমের ভেজ পাকোড়া ছিল, কফি ছিল, আইসক্রিম ছিল। কিন্তু এত পরিমাণে মানে ভিড় হয়েছে, এত মানুষজন মানে এসেছে, মানে একদম কাড়াকাড়ি হচ্ছে এখানে তো রীতিমতো বলতে গেলে, ঠিক আছে। তো অনেক কষ্ট করে তিনজনে তিন গ্লাস এখানে শরবত নিয়ে বসেছি পাখার তলায়। তারপরে এখনও দোতলায় উঠবো। তো নিচে গ্রাউন্ডে এখানে দাঁড়িয়ে আছি ফুচকা খাওয়ার জন্য। এখানে ফুচকা খাওয়ার জন্য ভিড় দেখতে পাচ্ছেন, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে তারপরে ফুচকা খাওয়ার চান্স পেয়েছি।
বাচ্চাদের আর কি মজা দেওয়ার জন্য বা হাসানোর জন্য এই যে গণেশ সেজেছিলেন, মানে টেডির মতো আর কি সেজেছেন। তো ওনারাও মানে গরমের মধ্যে কষ্ট হচ্ছে বলে ওনাদেরও চেনা পরিচয় কেউ এসছে, তো তার জন্য মুখটা তুলে আর কি তাদের সঙ্গে কথা বলছিল। আর আমি সেটা ক্যামেরা বন্দি করেছি, কি বদমাইশ আমি। আচ্ছা ছাড়ুন, অনেক আর কি করলাম। এবারে এখানেতে ছবি শ্যুট হচ্ছে, এনারা এনাদেরই আর কি এই অনুষ্ঠানটা। এই বছরেতে মানে এত মানুষজন এসছে বিনা নিমন্ত্রণে, তার জন্য খাবার দাবারে পর্যন্ত মানে ইয়ে অভাব দেখা দিয়েছে। তো এখানে আমি যা হোক করে একটা ভাঙাচোরা কচুরির মতন পেয়েছি, আর কি পেলাম, কুলচা পেয়েছি, আর পনিরের এই যে চপের মতো এগুলো দিয়েছে, কারণ সব নিরামিষ খাবার দাবার, পনির আইটেম অনেক বেশি ছিল। কিন্তু খাবার দাবারগুলো খুব ভালো হয়েছিল, কিন্তু সব খাবার আমি পাইনি। আর সেই জন্য সব খাবার যেহেতু পাইনি, মারপিট দাঙ্গা করে যেহেতু খাবার নিতে হচ্ছিলো, তাই সব মানে ভিডিও করে উঠতে পারিনি কী কী ওদের ছিল। তবে ভেজ বিরিয়ানি ছিল, পোলাও ছিল, খিচুড়ি ছিল, নবরত্ন ছিল, মিষ্টি ছিল, চাটনি, পাঁপড়, সব রকমই ছিল। কিন্তু আমি কিছু তুলে ধরতে পারিনি, কারণ এত পরিমাণে ধাক্কাধাক্কি এসব হচ্ছে। তো এক হাতে ক্যামেরা, এক হাতে প্লেট নিয়ে আগাচ্ছিলাম, তো ভয় লাগছিলো যদি প্লেটটা হাত থেকে পড়ে যায়, ভেঙে যাবে। তো সেই জন্য সব কিছু শেয়ার করতে পারলাম না, আপনাদের মুখে বলে দিলাম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো নিচেই যে গ্রাউন্ড ফ্লোরে সব প্রথমে সব ইয়েগুলো বসেছিলো, শরবতের দোকান, ফুচকা টুচকা, এখন সবগুলো খালি হয়ে গেছে, চলে গেছে। আর এখানে মনি, আমি, মেঘা তিনজন মিলে এখন বসে বসে পাখার হাওয়া খাচ্ছি, কারণ পিন্টু এখনও খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, ও খেয়ে দিয়ে নিচেই নামবে, তারপরে আমরা বাড়ি ফিরবো। তো এখানে মনি তাড়া দিচ্ছে, মা তাড়াতাড়ি চলো, আমার তো পড়া আছে, কারণ কালকে থেকে পরীক্ষা আরম্ভ হবে। আর এখানে সমস্ত স্টল এখন ফাঁকা হয়ে গেছে, এখানটা ভিড়ও আর নেই সেভাবে, যেভাবে প্রথমে এসে ভিড় ছিল, ওরে বাপরে। এখানে এসে এবারে একটুখানি ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়ে মনি পড়তে বসে গেছে। তো চলুন ব্লগটা এবার এখানেই এন্ড করলাম। যদি আমার ব্লগে কিছু ভালো লাগে তো প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। তো আজকের মতো গুড নাইট।